টেকনাফ বার্মিজ মার্কেট যে উপরে বাজার রয়েছে সেখানে আগুন লাগার কারণে হঠাৎ করে মানুষ আতঙ্ক আতঙ্কিত হয়ে পড়ে। কী কারণে আগুনটা লেগেছে সেটা এখনও অবগত হচ্ছে না। আমার মনে হচ্ছে এখানে শর্ট সার্কিট হতে পারে এবং অনেক দোকানের যে এখানে যে বিদ্যুতের চাহিদা আছে সেখানে যে প্রত্যেকটা দোকানে যেভাবে মিটার হওয়া দরকার সেভাবে মিটার নাই, এই এই জন্য এখানে শর্ট সার্কিটের কারণ হতে পারে। এবং এই যে দোকানগুলো রয়েছে বারবার এখানে কিন্তু আগুন লাগে, যে আগুনটার কারণে এই সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। আমি এই যে এখানে ফায়ার সার্ভিস আছে তাদেরকে বলবো বা এই জিনিসটা যে আগুন দুর্ঘটনা ঘটছে, আগুনটা লেগেছে, সেটা কী কারণে ঘটতেছে বারবার সেটা ফাইন্ড আউট করে এটার জন্য প্রপারলি একটা সলিউশন দেওয়া হয়।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
গত বছর এই বার্মিজ মার্কেটে আগুন লাগার কারণে অনেক দোকানদার মোটামুটি নিঃস্ব হয়ে গেছে। আবার একই ঘটনা এক বছর পুনরাবৃত্তি হলো। এটা যাতে না হয়, সচেতন মহল এখানে আগুন নিভাবার জন্য যে ধরনের ব্যবস্থা করতে হয়, এটা পরবর্তীতে কোনো ক্ষুদ্র দোকানদার এইভাবে আগুন লাগার কারণে নিঃস্ব হয়ে যাতে না যায়, এটার জন্য আমাদের পরবর্তীতে সতর্কভাবে ব্যবস্থা করতে হবে।
হঠাৎ করে আগুন লাগছে, আমরা সবাই প্রশাসন থেকে শুরু করে ফায়ার সার্ভিস, এই দোকানের মালিকেরা, বাজারের অন্যান্য লোকজন সবাই আন্তরিকভাবে এটাকে চেষ্টা করে নিভিয়ে ফেলছে। বড় ধরনের বিপদ থেকে আমরা রক্ষা পাইছি, আল্লাহর কাছে শুকরিয়া। যাতে এই ধরনের আগুন লাগলে বার্মিজ মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ এবং ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতো, এটা থেকে আমরা রক্ষা পেয়েছি।
দশটা আঠাশ মিনিটে আগুনের মেসেজটা পাই। দেন আগুন মেসেজে পাওয়ার সাথে সাথে আমি সহ আমার দুইটা ইউনিট নিয়ে আমি আগুনের ঘটনাস্থলে পৌঁছাই। আমাদের ঘটনাস্থলে আসতে চার পাঁচ মিনিট একটু সময় লেগেছে, কারণ হলো যেহেতু রাস্তাঘাটে একটু ঝামেলা ছিল। দেন আসার পর পর আমরা আগুন পাঁচ থেকে সাত মিনিটের ভিতর নিয়ন্ত্রণ নিয়ে আসতে সক্ষম হই। এখন পরিস্থিতি স্বাভাবিক এবং আমাদের আগুন এক নির্বাপন সম্পূর্ণ নির্বাপন হয়ে গেছে। আর আগুনের যে সূত্রপাতটা, যেটা হলো আপনার বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ যেটা আছে সেটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, ক্ষতি এবং উদ্ধার তদন্ত সাপেক্ষে বলা যাবে।